গত কয়েকদিন ধরে আগরতলা শহরের পশ্চিম থানা এলাকায় বিভিন্ন অপরাধমূলক কার্যকলাপ সংঘটিত হয়, যেমন সিটি সেন্টারের সামনে মারপিট, টিএসের জওয়ানকে মারধর করার ঘটনা সহ একাধিক ঘটনা সামনে আসে। এই ঘটনাগুলির মামলা হাতে নিয়ে তদন্তে নামে পশ্চিম আগরতলা থানার পুলিশ। পুলিশ এখন পর্যন্ত তেরো জনকে আটক করেছে। তাদের মধ্যে কয়েকজনকে পুলিশ রিমান্ডে আনা হয়েছে, আবার কয়েকজনকে পুলিশ রিমান্ডে আনতে পুলিশ রবিবার আদালতে তুলেছে। ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারা অনুযায়ী মামলা হাতে নেওয়া হয়েছে বলে জানান পশ্চিম আগরতলা থানার ওসি রানা চ্যাটার্জি।
এখানে টোটাল থার্টিন পার্সন আছে, যাদেরকে আমরা আহ, এই গত কিছুদিন যাবৎ কয়েকটা ইনসিডেন্ট হয়েছে যা তার আহ, তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি। এদের মধ্যে কিছু আছে যাদেরকে আমরা পুলিশ রিমান্ডে এনেছি, হ্যাঁ, যাদেরকে আমরা উম, আদালতের আদেশ বলে আবার পুলিশ রিমান্ড করা শেষ হওয়ার পরে প্রডিউস করব। আর কিছু আছে যারা যাদেরকে গতকালকে অ্যারেস্ট করা হয়েছে। তো এগুলি সব আহ, যেখানে উম, কিছু কিছু জায়গাতে আমাদের কাছে স্পেসিফিক কমপ্লেন এসেছিল আহ, উচ্ছৃঙ্খলতা করার, এই সবগুলিকে আমরা অ্যারেস্ট করেছি এবং তাদেরকে আমরা আদালতে প্রডিউস করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.